জি, আমি বুঝতে পারছি আপনারা অনেক সমস্যায় রয়েছেন, কিন্তু আমার কাছে বর্তমানে কোনো টাকা পয়সা নেই। আপনারা চিন্তা করবেন না, আমি ইনশাল্লাহ আগামীকালের মধ্যে টাকাটা দিয়ে দেবো।
আব্বা, আমার খুব টাকার প্রয়োজন, তিন লক্ষ টাকা খুব প্রয়োজন। আজকের ভিতরে তুমি টাকা ম্যানেজ করে দেবা, যেভাবে হোক ম্যানেজ করে দেবা।
তিন লক্ষ টাকা মুখের কথা নয় যে তুই বললি আর আমি দিয়ে দিলাম। তিন লক্ষ টাকা কোথা থেকে পাবো আমি? সংসারের যে হাল, দোকান চালিয়ে কিছুই সংসার করা যায় না। আজকে লোক আসছিল টাকার জন্য, তাদের দিতে পারিনি, তোকে তিন লাখ টাকা কোত্থেকে দেবো? আর তুই তিন লাখ টাকা দিয়ে কী করবি বল আমাকে?
তিন লক্ষ টাকাতে যা মন চায় তাই করি। আমি তোমাকে তিন লক্ষ টাকা চেয়েছি, তার মানে তিন লক্ষ টাকা পাই পাই করে কোনে আমাকে দিবা। তিন লক্ষ টাকা দিয়ে আমি একটা ব্যবসা শুরু করবো, সেই ব্যবসাতে নিয়ে জীবনকে পাল্টে দেবো। তোমার মতো গরিবের ঘরে জন্ম নিয়ে আমার সব থেকে বড় ভুল করেছি। আমি আর গরিব থাকতে চাই না। আমার বন্ধু বান্ধবের বাইক, মোবাইল সব কিছু আছে, আমার কিচ্ছু নেই। আজ পর্যন্ত কী দিয়েছো তুমি আমাকে? হ্যাঁ, তিন বেলা ভাত ছাড়া কে দিতে পারছো? তিন লক্ষ টাকা আজকে বিকালের মধ্যে না দিলে তোমার বাড়ি ঘর সব পুড়িয়ে ছাই করে দেবো বলে দিলাম, কথাটা মাথায় থাকে।
আচ্ছা বাবা, তুই রাগারাগি করিস না, আমি দেখতেছি কোথা থেকে টাকা পাওয়া যায়। আমি পেলে আজকে ভিতরে তোকে টাকাটা দিয়ে দেবো, তুই যা।